চাকুরি জাতীয়করণের দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগে অবস্থান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকরা। প্রধান উপদেষ্টা স্মারকলিপি গ্রহণ করলেও আশানুরূপ আশ্বাস না পাওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
রাজধানীর শাহবাগে চাকরি জাতীয়করণের দাবিতে সকাল থেকে অবস্থান নেয় স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকরা। মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশনপ্রাপ্ত সব স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণ করার দাবিতে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাওয়ার সময় শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে বাধা দেয় পুলিশ। বাধা অতিক্রমের চেষ্টা করলে জলকামান, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ এবং লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরে শাহবাগের চারুকলার সামনের সড়কে অবস্থান নেন তারা। শিক্ষকদের অভিযোগ, বিনা উস্কানিতেই মিছিলের উপর হামলা চালিয়েছে পুলিশ।
জল কামান নিক্ষেপ করে লাঠিচার্জ করে আমার অবস্থা দেখেন, আমি অনেকগুলো বাড়ি গেছি।
এতে আমাদের মহিলা শিক্ষিকা পাঁচ ছয় জন মহিলা শিক্ষিকা গুরুতর আহত।
বিকেলে শিক্ষকদের একটি প্রতিনিধি দল যমুনায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয়।
এটা শিক্ষক হিসেবে আমাদের কাছে ন্যূনতম কাম্য, আমাদের সম্মান করলো না, এটা কাম্য আশা করি না। এই দুই হাজার পঁচিশ সালে এসেও আমাদের প্রতি যে অত্যাচার নিপীড়ন জুলুম করলো।
দেশের সকল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা বাড়িতে বসে আছেন বিভিন্ন সমস্যার কারণে, সেই সকল শিক্ষক ভাইদেরকে এই আন্দোলন শিক্ষকদের সাথে শরিক হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তবে পুলিশ বলছে, শহরের নিরাপত্তা রক্ষায় আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন তারা।
তারা এসে দুটো ব্যারিকেড ভেঙে আমাদের ধাক্কা টাক্কা দিয়ে মোটামুটি বের হয়ে যাচ্ছিল একশো জন ওই পাশে। তা আমরা বাধ্য হয়ে তাদেরকে ডিসপার্স করার জন্য আমরা পানি ছিটিয়েছি তাদের উপর।
দাবি আদায়ে গত আট দিন ধরে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করছিলেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা। Shahidullah Raju, Channel I, Dhaka.